ইউটিউবে চলে এসেছে দারুণ একটা ধামাকাদার আপডেট। তোমাদের যদি একটা নতুন চ্যানেল হয়ে থাকে তাহলে তোমাদের কপাল খুলবে। কিভাবে কপাল খুলবে জানো? তোমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা দরকার। তো এই আপডেটের ফলে তোমাদের চ্যানেলে খুব সহজেই কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। এই আপডেটটা কি, সেই আপডেটটা আমি তোমাদেরকে দেখাবো যে কি নতুন আপডেট চলে আসলো। অনেকে হয়তো দেখেছো কিন্তু দেখেও না দেখার ভান করে রয়েছো বা বুঝতে পারোনি যে এটা কি রয়েছে, বা অনেকে জানোই না যে কি আপডেটটা দিয়েছে। সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিওর মধ্যে রয়েছে, আমি তোমাদেরকে ডিটেলসে বলবো। এবং এই আপডেটের মাধ্যমে তোমাদের চ্যানেলে তোমরা কীভাবে চ্যানেলটাকে গ্রো করাবে, চ্যানেলে কীভাবে ওয়াচ টাইম কমপ্লিট করাবে। তো দেখো আমি ওয়াইটি স্টুডিওতে আমি চলে আসলাম, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওতে তোমরা অ্যানালাইটিক্সে এসে এখানে তোমরা অডিয়েন্স সেকশানে ক্লিক করবে, ঠিক আছে। তো দেখো আমি অডিয়েন্সে আমি চলে আসলাম। আসার পর এবার এখানে দেখতে পাচ্ছ একটা অপশান এসছে, এই যে দেখতে পাচ্ছ ডিভাইস টাইপ, ঠিক আছে। এই যে ডিভাইস টাইপ, এই আপডেটটা কি দেখো এখানে আমি ক্লিক করছি। এটা হয়তো তোমরা ভাববে যে এটা আমি জানি, কিন্তু না, এটার আসল রহস্যটাকে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। দেখো ডিভাইস টাইপ, ডিভাইস টাইপের এখানে দেখো কি রয়েছে, মোবাইল রয়েছে ninety seven point two percent, computer রয়েছে two point zero percent, T V রয়েছে zero point four percent, tablet রয়েছে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট, ঠিক আছে। তো দেখো এটার মধ্যে আমি ক্লিক করছি। এবার এটার মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ অল রয়েছে, তারপরে আঠাশ দিন সিলেক্ট করা রয়েছে, ভিডিওস রয়েছে, শর্টস রয়েছে, লাইভ রয়েছে, ঠিক আছে। এবার তোমার যদি একটা শর্টস চ্যানেল হয় তাহলে তুমি এখানে শর্টসে ক্লিক করবে, তোমার যদি একটা লং চ্যানেল হয় তাহলে তুমি এখানে ভিডিওসে ক্লিক করবে, ঠিক আছে। আর তুমি যদি লাইভ করো, লাইভ দেখতে চাও তাহলে এখানে লাইভে তুমি ক্লিক করবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে আঠাইশ দিন করতে পারবে, আঠাইশ দিন, তারপরে এখানে করতে পারবে, এখানে সাত দিনেরটা দেখতে পারবে, নব্বই দিনেরটা দেখতে পারবে, ঠিক আছে। এবার এখানে আসল কথা হচ্ছে যে কি দেখতে পারবে। দেখো তোমার চ্যানেলে যে তুমি ভিডিও আপলোড করছো এবং সেই ভিডিও তোমার অডিয়েন্সরা কোথায় কোথায় দেখতে পায়, কিসের মাধ্যমে তোমার ভিডিওগুলো দেখছে সেটা কিন্তু তুমি দেখতে পারবে। যেমন দেখো আমার ভিডিওগুলো এখানে দেখো আমি এখানে ভিডিও সেকশানে আমি ক্লিক করি, আমি যেহেতু লং ভিডিও আপলোড করি তার জন্য আমি ভিডিও সেকশানে আমি ক্লিক করছি, ঠিক আছে। ভিডিও সেকশানে ক্লিক করার পর দেখো আমার ভিডিও মোবাইল দিয়ে দেখে কতটা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, দেখো চার হাজার চারশো ঘন্টা, মানে আঠাশ দিনে চার হাজার চারশো ঘন্টা হচ্ছে মোবাইল দিয়ে দেখে অডিয়েন্স কমপ্লিট করেছে, ঠিক আছে। তুমি দেখতে পারবে যে তোমার যে অডিয়েন্স রিটেনশান বা তোমার ভিডিওর যে ওয়াচ টাইম, সে ওয়াচ টাইমটা কোথা থেকে অডিয়েন্স পূরণ করছে, কেউ মোবাইল দিয়ে করছে, কেউ কম্পিউটার দিয়ে করছে, কিন্তু মোবাইল দিয়ে কত পার্সেন্ট করছে, কম্পিউটার দিয়ে কত পার্সেন্ট করছে, তারপরে টিভি দিয়ে কত পার্সেন্ট করছে সেটা তুমি দেখতে পারবে, ঠিক আছে। তোমার চ্যানেলে ওয়াচ টাইম কত হচ্ছে তুমি দেখতে পারবে। দেখো আমার চ্যানেলে মোবাইল দিয়ে ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে আঠাশ দিনে চার হাজার চারশো ঘন্টা, তারপরে কম্পিউটার দিয়ে হয়েছে কত তিরানব্বই ঘন্টা, তারপরে টিভি দিয়ে হয়েছে কত কুড়ি ঘন্টা, তারপরে দেখো ট্যাবলেট দিয়ে হয়েছে চোদ্দো ঘন্টা। দেখতে পাচ্ছ এই যে ট্যাবলেটটাকে ট্যাব, ট্যাবলেটটা হচ্ছে ট্যাব, আর টিভি হচ্ছে টিভি দিয়ে কিভাবে করে, এলইডি যাদের টিভি রয়েছে টিভিতেও দেখবে এখন যে সমস্ত চ্যানেল কিন্তু রয়েছে, মানে টিভিতে যদি আমি কোনো চ্যানেল সার্চ করি তাহলে কিন্তু ধরো আমার চ্যানেলটা যদি আমি সার্চ করি, সার্চ করলে কিন্তু আমার চ্যানেলটা চলে আসবে মানে ইউটিউবে গিয়ে। তো সেখান থেকেও কিন্তু টিভিতেও কিন্তু মানুষের ইউটিউব চ্যানেল দেখে, সেখান থেকেও কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে। কিন্তু প্রত্যেকেরই ম্যাক্সিমাম হচ্ছে মোবাইল দিয়ে, কারণ হচ্ছে মোবাইলটাই আমরা কিন্তু বেশি ইউজ করি, মোবাইলেই কিন্তু আমরা ইউটিউবটা বেশি দেখি।
ওই জন্য কিন্তু মোবাইলের সংখ্যাটা হচ্ছে বেশি, মানে মোবাইল দিয়ে ওয়াচ টাইমটা আমার বেশি কমপ্লিট হচ্ছে। ওয়াচ টাইমটা মানে কি, মানে ভিউজ, যত বেশি ভিউজ হয়েছে সেই ভিউজের তুলনায় কিন্তু ওয়াচ টাইম বাড়ে। তো মোবাইল দিয়েই কিন্তু মানুষ ভিডিওটা বেশি দেখে। কারণ কি জানো? কারণ হচ্ছে একটা মোবাইল দিয়েই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো। বেশিরভাগ মানুষ কিন্তু মোবাইল দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখে। সাবস্ক্রাইব করে রাখার পর তারপরে যখনই আমার নোটিফিকেশান পাই ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে। কিন্তু কম্পিউটারে কিন্তু খুব কম সময় মানুষ কিন্তু ইউজ করে, কম্পিউটারে কিন্তু সেরকমভাবে মানুষ ভিডিও দেখে না। এবার দেখা যাচ্ছে কোনো একটা সময় কম্পিউটারে আমার ভিডিওটা দেখলো এবং আমাকে সাবস্ক্রাইব করে রাখলো, কিন্তু নেক্সট টাইম যখন আমি ভিডিও আপলোড করছি সে হয়তো কম্পিউটারটা তখন ইউজ করছে না, তখন কিন্তু আমার ভিডিওটা দেখছে না। কিন্তু মোবাইল কিন্তু আমাদের কাছে সবসময় কিন্তু হাতে থাকে, সবসময় কিন্তু আমরা হাতে মানে দেখতে পাই যে ভিডিও আপলোড করছে, কে ভিডিও আপলোড করছে, তারপরে ভিডিও দেখতে থাকি, তখন নোটিফিকেশান আসলে আমরা ভিডিওগুলো কিন্তু দেখি। তো সেই জন্যই কিন্তু মোবাইল দিয়ে কিন্তু আমাদের ওয়াচ টাইমটা বেশি হয়। তো দেখো শর্টস ভিডিওর ক্ষেত্রে দেখো শর্টস ভিডিও আমার কিন্তু সম্পূর্ণটাই মোবাইল দিয়ে হচ্ছে, মানে শর্টস ভিডিওতে যতটুকু আমি ওয়াচ টাইম পেয়েছি সমস্তটাই মোবাইল দিয়ে আমি পেয়েছি। এখানে কিন্তু মানে কম্পিউটার, এলইডি টিভি বা ট্যাবলেট এগুলো কিন্তু নেই। তারপরে দেখো লাইভটা, আমি তোমাদেরকে লাইভটা দেখাচ্ছি, লাইভও দেখতে পাচ্ছ, লাইভ আমি মোবাইল দিয়ে বেশি মানে একশো চল্লিশ ঘন্টা আমি ওয়াচ টাইম পেয়েছি লাইভে। তারপরে কম্পিউটার দিয়ে এক ঘন্টা, ট্যাবলেট দিয়ে জিরো পয়েন্ট টু ঘন্টা, বুঝতে পারছো? তো এইভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে এইভাবে ওয়াচ টাইমটা আমার দেখছে, মানে অডিয়েন্স এইভাবে ওয়াচ টাইম কমপ্লিট করছে, কেউ মোবাইল দিয়ে কমপ্লিট করছে, কেউ কম্পিউটার দিয়ে কমপ্লিট করছে। কিন্তু যে ওয়াচ টাইমটা কখন বাড়ে, ওয়াচ টাইমটা কখন বাড়ে, যখন তোমার মানে অডিয়েন্স রিটেনশনটা বাড়বে। একটা ভিডিওর অডিয়েন্স রিটেনশনটা তুমি যখন ভালো পাবে তখনই কিন্তু তুমি ওয়াচ টাইম বাড়াতে পারবে। এবার ওয়াচ টাইমটা বাড়াতে গেলে তোমাকে কি করতে হবে, তোমার সেই ভিডিওটাকে ভালো করতে হবে। যত ভালো কোয়ালিটির ভিডিও হবে তত কিন্তু তোমার চ্যানেলে ওয়াচ টাইম বাড়বে। এবার তোমাকে তুমি কিভাবে বুঝবে যে তোমার ভিডিও কিভাবে ভালো করতে হবে বা তোমার চ্যানেলটা কিভাবে র্যাঙ্ক করাতে হবে? অনেকে ভালো ভিডিও আপলোড করছো তারপরেও তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, তাহলে তোমাদেরকে কি করতে হবে? দেখো সবার প্রথমে যেটা সেটা হচ্ছে তুমি ইউটিউব অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে লোগোতে ক্লিক করবে। লোগোতে ক্লিক করার পর দেখো এখানে আমার সবার প্রথমে এখানে কি দেখাচ্ছে, দেখো এটা হচ্ছে আমার কি চ্যানেলের নাম, তারপর এটা কি চ্যানেলের হ্যান্ডেল। এই যে তোমরা এখানেই কিন্তু অনেকে ভুল করো। এই যে দেখো আমার এখানে চ্যানেলের নাম কি Creator search bangla, চ্যানেলের হ্যান্ডেল কি Creator search Bangla, at the rate Creator search Bangla. কিন্তু তোমাদের অনেকের থাকবে কি যে ধরো Creator search Bangla one two three এরকম থাকবে, Creator search bangla যে কোনো একটা স্পেলিং বিএইচ কে এরকম কিছু একটা থাকবে। তো দেখো আমার এখানে শুধুমাত্র জাস্ট আমার চ্যানেলের নাম, তারপরে at the rate Creator search Bangla, মানে সেম টু সেম আমি নাম রেখেছি। তো এই সেম টু সেমই তোমাকে করতে হবে। এমন নাম তোমাকে রাখলে হবে না চ্যানেলে যে যেটার হ্যান্ডেল আলাদা, মানে এমন হ্যান্ডেল রাখলে হবে না যেটার হ্যান্ডেল আলাদা। তো যখন এই হ্যান্ডেলটা আলাদা হয় কখন জানো, যখন তোমার চ্যানেলের নাম ধরো তুমি এমন একটা চ্যানেলের নাম চুজ করেছো সেই নামে আরও অনেকগুলো চ্যানেল রয়েছে, তখনই কিন্তু তোমার হ্যান্ডেলটা অন্যভাবে শো করায়, একদম সেম টু সেম আসে না। যেটা যেই হ্যান্ডেলটা অন্য কেউ ইউজ করে ফেলেছে কিন্তু সেই হ্যান্ডেলটা তোমাকে আর দেবে না, তোমাকে one two three four five six এরকম কিছু না কিছু একটা অ্যাড করতে হবে। সেম টু সেম নামের সাথে কিন্তু মিল রেখে হ্যান্ডেলটা কিন্তু আসবে না। তো ওই জন্য তোমাকে সবার প্রথমে এমন একটা নাম চুজ করতে হবে যেটা তোমার চ্যানেলের নামের সাথে এবং হ্যান্ডেলের সাথে যাতে ম্যাচ থাকে, তাহলেই কিন্তু তোমার ভিডিওটা এবং তোমাদের চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করে যাবে। সবার প্রথমে চ্যানেলটা যদি র্যাঙ্ক করে তাহলে কিন্তু ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করে যায়। অনেকে আছে এই যে তোমাদের চ্যানেলের নাম সার্চ করে কিন্তু চ্যানেল চ্যানেলটা আসে না। তো যখনই তোমরা এই হ্যান্ডেলটা অ্যাট the rate হ্যান্ডেলটা দিয়ে সেম টু সেম নামটা সার্চ করবে তখন কিন্তু একদম ডিরেক্ট তোমার চ্যানেলটা কিন্তু চলে আসবে। এভাবেও কিন্তু তোমার চ্যানেলটা সার্চে চলে যায়। অনেকের চ্যানেল আছে একদমই সার্চে আসে না, অনেক দিন বাদে তারপরে গিয়ে সার্চে আসে। কারণ কি জানো? কারণ হচ্ছে সেই নামে অনেকগুলো চ্যানেল রয়েছে বা চ্যানেলের এই হ্যান্ডেলটা আলাদা রয়েছে, এই কারণে কিন্তু একটু দেরিতে তোমাদের চ্যানেলটা সার্চে আসে। বোঝা গেল? তারপরে হচ্ছে তারপরে হচ্ছে এই যে লোগো, এই যে লোগো, লোগোটা কিন্তু অনেকেই কিন্তু তোমরা ডিফারেন্স দাও, লোগোটা লোগোটা ডিফারেন্স দাও। তারপরে চ্যানেলের নামের সাথে তোমার যেই কন্টেন্ট তুমি আপলোড করছো, তোমার যে কন্টেন্ট, তোমার চ্যানেলে যে কন্টেন্ট তুমি আপলোড করছো সেই কন্টেন্টের সাথে তোমার চ্যানেলের কোনো মিল নেই, চ্যানেলের নামের কোনো মিল নেই। দেখো আমি এখানে Creator search bangla দিয়েছি, আমি টেক ভিডিও আপলোড করে এখানে Creator search bangla দিয়েছি, আমি একজন ক্রিয়েটর, তো এই জন্য আমি Creator search bangla দিয়েছি। এবার তোমরা অনেকে কী করো, তোমরা ব্লগ ভিডিও দিচ্ছ অথচ নাম লিখছো, চ্যানেলের নাম লিখছো ফ্রি ফায়ার, এরকম লিখছো ফ্রি ফায়ার। ফ্রি ফায়ার তো একটা গেমিং চ্যানেল হয়, গেমিং চ্যানেলের নাম ফ্রি ফায়ার লিখলে মানায়, কিন্তু তোমরা একটা ব্লগ ভিডিও করছো সেখানে লিখলো ফ্রি ফায়ার। তুমি একটা কার্টুন ভিডিও করছো তো সেই চ্যানেলের নাম লিখছো তুমি ফ্রি ফায়ার, এরকম লিখলে হবে না। তারপরে তুমি একটা কার্টুন ভিডিও করছো চ্যানেলের নাম লিখেছো যে বাঙালি রান্নাবান্না, এরকম লিখলে কিন্তু হবে না। চ্যানেলের নামের সাথে তোমাকে মিল রাখতে হবে। চ্যানেলে যেমন তুমি ভিডিও আপলোড করছো সেই ভিডিওর সাথে তোমার চ্যানেলের নামটা যাতে ম্যাচ খায় সেভাবে একটা নাম রাখতে হবে, তবেই কিন্তু তোমার চ্যানেলটা র্যাঙ্ক করবে। এই ছোট ছোট ভুলের কারণে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু র্যাঙ্ক করে না, আশা করি বুঝতে পেরেছো। তারপরে হচ্ছে এই যে লোগো, এই লোগোটাও কিন্তু সেম তোমাদেরকে চ্যানেলের ভিডিও অনুযায়ী তোমাদেরকে লোগোটা রাখতে হবে, ঠিক আছে? তো আমি যেহেতু টেক ভিডিও করি, আমি এখানে আমার ফেসটা দিয়েছি, চাইলে আমি টেক রিলেটেড যে কোনো মানে একটু লোগো বানিয়েও আমি কিন্তু এখানে দিতে পারতাম। তোমরা ব্লগ করো, তোমরা সিম্পল একটা ছবি দিলেও পারবে। আমাদের যদি একটা রান্নার চ্যানেল থাকে তাহলে তুমি কি করবে, লোগোতে ডেলিসিয়াস একটু ফুড এর ছবি বা কিছু খাবারের প্লেটের ছবি এরকম তোমরা দিতে পারো, কোনো খাবারের ছবি কিন্তু লোগোতে তোমরা দিতে পারো, তবেই কিন্তু মানুষ বুঝতে পারবে এটা একটা রান্নার চ্যানেল, বা ইউটিউবও বুঝতে পারবে যে এটা একটা রান্নার চ্যানেল, ঠিক আছে? তো চ্যানেলের চ্যানেল অনুযায়ী চ্যানেলের নাম লিখতে হবে, চ্যানেল অনুযায়ী চ্যানেলের লোগো ব্যানার এগুলো কিন্তু দিতে হবে, বুঝতে পারছো? তারপর হচ্ছে থাম্বনেল, থাম্বনেলগুলো কিন্তু তোমাকে সুন্দর করতে হবে। যদি তুমি অডিয়েন্স রিটেনশান ভালো পেতে চাও, তোমার ভিডিও কোয়ালিটি তুমি যদি ইমপ্রুভ করতে চাও, তোমার চ্যানেলে যদি তুমি ওয়াচ টাইম দ্রুত কমপ্লিট করতে চাও, তোমার ভিডিওগুলো যদি র্যাঙ্ক করাতে চাও, তাহলে অবশ্যই তোমাকে থাম্বনেল ইমপ্রুভ করতে হবে। থাম্বনেল কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে তোমার ভিডিওতে কেউ ক্লিক করবে না, যদি ক্লিকই না করে, ভিডিওটা না দেখে, তাহলে ওয়াচ টাইমটা কীভাবে বাড়বে? তো ওই জন্য তোমাকে থাম্বনেল কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে। দেখো ফার্স্টের দিকে আমরা যখন চ্যানেল তৈরি করেছি তখন ফার্স্টের দিকে আমাদের মানে এই থাম্বনেলগুলো একদম ভালো ছিল না। দেখো আমি ভিডিওতে যাচ্ছি, ভিডিওতে গিয়ে এখানে লেটেস্ট, এখানে কি ওল্ডেস্টে আমি ক্লিক করছি, ঠিক আছে। ওল্ডেস্টে ক্লিক করার পর দেখো এই থাম্বনেলটা দেখো কেমন হয়েছে, একদমই কিন্তু ভালো হয়নি, কারণ এগুলো প্রথম দিকের থাম্বনেল, ধীরে ধীরে আমি ইমপ্রুভ করেছি। তারপরে দেখো এই যে এই থাম্বনেলগুলো দেখো একদমই কিন্তু খারাপ না, একদম সিম্পল একটা থাম্বনেল। দেখো এগুলো কি থাম্বনেল, একদমই কিন্তু এখন আমার একদম নিজেরই পছন্দ হচ্ছে না, এখন ভাবছি যে কেমন থাম্বনেল আমি বানাতাম। তো দেখো ওই জন্য কিন্তু সেরকম মানে ইমপ্রুভ করতে পারিনি প্রথম দিকে, ধীরে ধীরে এখন ইমপ্রুভ করার চেষ্টা করছি, এখনও অনেক কিছু ইমপ্রুভ করার বাকি, মানে যুগের সাথে তাল মিলিয়ে তোমাকে ইমপ্রুভ করে যেতে হবে। তুমি যদি সে আজকে চার পাঁচ বছরের আগে থাম্বনেলের প্যাটার্ন করো তাহলে কিন্তু এখনকার দিনে চলবে না। আজকের দিনে কেমন ধরনের থাম্বনেল চলছে সেরকম থাম্বনেল তোমাকে তৈরি করতে হবে, তবেই কিন্তু তুমি তোমার ভিডিওগুলোকে র্যাঙ্ক করাতে পারবে, ভিডিওতে ভিউজ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সব কিছু গেইন করতে পারবে। এভাবে কাজ করলে কিন্তু একটা নতুন চ্যানেল খুব সহজেই কিন্তু গ্রো করে যায়। নতুন চ্যানেলে কিন্তু এই যে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ফার্স্ট টাইমের জন্য কিন্তু কান্নাকাটি করা লাগে না, ওটা কিন্তু আপনা আপনিই কিন্তু কমপ্লিট হয়ে যায়। বুঝতে পারছো যেটা যেরকমভাবে আমাদেরটা হয়েছে, আশা করছি বুঝতে পেরেছো। তো এভাবে কাজ করলে অবশ্যই তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।